আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা হচ্ছে, একজন খ্রিস্টান নারী প্রশ্ন করেছেন, বেহেশতে একজন পুরুষ 70টা করে হুর পাবে, তাহলে বেহেশতে নারীরা কেন পাবে না?
হুম হুম হুম
নারীরা কি পাবে সেটা যদি বলতে পারেন তাহলে আমি ইসলাম ধর্ম নিজ থেকেই গ্রহণ করব। এই প্রশ্নটা একটু বললে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম আমি বলবো, আমি আমন্ত্রণ জানাই ওই খ্রিস্টান নারীকে, আপনি আসেন, ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই পৃথিবীতে সমস্ত ধর্মের চেয়ে শান্তির ধর্ম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থই শান্তি। ইসলাম ধর্মটা আল্লাহ পাক মনোনীত, সবচেয়ে বেশি প্রাধান্য আল্লাহ দিয়েছেন ইসলাম ধর্মকে। কিন্তু আপনার প্রশ্নটা হলো, বেহেশতের ভিতরে যদি একজন পুরুষ 70টা হুর পায়, তাহলে নারীরা কি পাবে? নারীদের কথা কেন বলা নাই? আপনাকে কে বলেছে বলা নাই? নারীদের কথাও, নারীরাও 70টা পাবে, কিন্তু হুর না। এখানে আরেকটা নাম রয়েছে, সূরা আর রহমানে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বলে দিয়েছেন যে আমি প্রত্যেকটা জিনিস দুই দুই প্রকার তৈরি করেছি। আমি আবারও আপনাকে আমন্ত্রণ জানাই, আপনি আসেন, ইসলাম গ্রহণ করেন। আমার কাছে আসতে হবে না, ভালো একজন আলেম দেখে, হক্কানি আলেম দেখে আপনি ইসলাম গ্রহণ করেন। আমি আপনাকে সাদর সম্ভাষণ জানাই, আপনি আসেন। আরো যারা আসতে চায় সবাইকে নিয়ে আসেন, ইসলাম গ্রহণ করেন। সারা বিশ্বের মানুষ যারা ইসলামের বাহিরে রয়েছেন, যারা ইসলাম বিরোধী, তাদেরকে আমি আহ্বান জানাই, তারা আসেন, ইসলামকে জানুন, ইসলামকে বুঝুন, আল কোরআন পড়েন। আল কোরআনের যে আরবি ভাষাকে আপনারা নিজ নিজ ভাষায় ব্যাখ্যা করে দেখেন, ওখানে আল্লাহ পাক মানুষের জন্য কত প্রকার সুবিধা দিয়েছে। তো আমি আপনার প্রশ্নে যে নারী করেছে, যে খ্রিস্টান নারী করেছে, তাকে আমন্ত্রণ জানাই যে সূরা আর রহমানে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করেছেন, স্পষ্ট ঘোষণা করেছেন যে আমি প্রত্যেকটা জিনিস দুই দুই প্রকার তৈরি করেছি। তাইলে হুর যেহেতু তৈরি হয়েছে পুরুষদের জন্যে, নারীদের জন্যেও তৈরি হয়েছে।
তো সেটা কি আমি বলে দিচ্ছি, নারীরা কি পাবে সেটা আমি বলে দিচ্ছি। আপনাকে কিন্তু ইসলাম গ্রহণ করতেই হবে। আমার কথাটা শোনার পর আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আপনাকে একজন হক্কানি আলেমের কাছে এসে তওবা পড়ে, নবীর কলমা পড়ে ইসলাম গ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করছি। তবে এখানে সূরা আর রহমানে আল্লাহ বলেছেন যে আমি হুরদেরকে এমনভাবে তৈরি করেছি তারা 16 থেকে 18 বছর বয়সী হবে, তাদের শরীরে থাকবে সবুজ রঙের পোশাক, তাদেরকে এমনভাবে সযত্ন সহকারে রাখা হয়েছে যাদেরকে ফেরেশতারা পর্যন্ত টাচ করতে পারে নাই। আল কোরআন সূরা আর রহমান এই কথা বলেছেন। পাশাপাশি বলেছেন যে আমি প্রত্যেকটা জিনিস দুই প্রকার তৈরি করেছি। তাহলে হুরের সাথে আল্লাহ পাক গেলেমান তৈরি করেছেন। নারীরা, প্রত্যেকটা নারী বেহেশতি নারী, তারা পাবেন 70টা করে গেলেমান। তাদের বয়স থাকবে 20 থেকে 25 এবং 25-এর ঊর্ধ্বে, 30-এর নিচে। তাদের বয়স থাকবে 20 থেকে 25 এবং 25-এর ঊর্ধ্বে 30-এর নিচে। তাদেরকে এমনভাবে পবিত্র স্থানে রাখা হয়েছে, তাদেরকে কোনো হোর কখনো দেখতেও পারে নাই। তাদেরকে বিভক্ত করে রাখা হয়েছে শুধু বেহেশতি নারীদের জন্যে। তাদের জন্য তারা 70টা করে গেলেমান পাবে। বেহেশতি পুরুষরা পাবে 70টা করে হুর, আর বেহেশতি নারীরা পাবে 70টা করে গেলেমান। আমি আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছি, আপনি আজকেই ইসলাম ধর্ম গ্রহণ করবেন। আমি আশা করছি আমার প্রশ্নটা শোনার সাথে সাথে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। আর আমার কথা বিশ্বাস না হলে আল কোরআনের সূরা আর রহমান তেলাওয়াত করেন। আপনি না পারলে যারা ভালো তেলাওয়াত করতে পারে, যারা তাফসিরে মুহাব্বত করতে পারে, তাদের কাছে আপনি এটা নিয়ে যান, নিয়ে দেখুন, শুনুন, বুঝুন, বুঝে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন। আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকেও ইসলাম গ্রহণ করান। ইসলাম ধর্মটা হইল শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থই শান্তি। আল্লাহ পাক শান্তি চান। তবে এখানে আপনাকে যদি কেউ এই বিষয়ে এই প্রশ্নটা করার জন্য উদ্বুদ্ধ করে থাকে, ভালোই করেছে, খারাপ কিছু না। আপনি আসেন, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আপনি যেই দেশের বাসিন্দা হন না কেন আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আপনাকে আমি প্রশ্নের উত্তরটা দিয়েছি, সুন্দর আল কোরআন দেখিয়ে প্রশ্নের উত্তরটা দিয়েছি, আপনাকে আল কোরআন দিয়ে প্রশ্নের উত্তর দিয়েছি। আপনি এই আমার কথা মেনে আজকেই আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।